মোটরসাইকেল চালকদের জন্য একটা পরিচিত যন্ত্রাংশ হলো চোক। বিশেষ করে যারা ঠান্ডা আবহাওয়া ইঞ্জিন দ্রুত স্টার্ট করতে এবং এটি কার্যকর ভূমিকা রাখে। চোক মূলত একটি কার্বোরেটর সিস্টেম যা ইঞ্জিনের বাতাস প্রবাহ কমিয়ে জ্বালানির পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে ইঞ্জিন দ্রুত গরম হয় এবং স্টার্ট নেয়। যারা জানেন তো ভালো, আর যারা না জানেন তাহলে তারা ভিডিওটি দেখতে পারেন। তো চলেন শুরু করি মোটরসাইকেলের চোক সম্বন্ধে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকে বিষয়টি হলো মোটরসাইকেলের চোক। তো চোক হচ্ছে একটি কার্বোরেটরের সঙ্গে যুক্ত একটি পুলিং লিভার। এটি সরাসরি কার্বোরেটরের সঙ্গে কিংবা সামনের হ্যান্ডেল বারে লাগানো থাকলেও কেবলের মাধ্যমে কার্বোরেটরের সঙ্গে সংযুক্ত থাকে। চোক যেখানেই লাগানো থাকুক না কেন, চোক মূলত কার্বোরেটরের একটি ভাল্বকে নিয়ন্ত্রণ করে এবং এই পুরো প্রক্রিয়াই হচ্ছে চোখের কাজ। তা কার্বোরেটর ইঞ্জিন বা বায়ু জ্বালানির মিশ্রণ তৈরি হওয়া এবং তা ইঞ্জিনের যান্ত্রিকভাবে প্রবেশ করানো হলো চোখের মাধ্যমে। কারণ সাধারণত শীত এর দিনে বাইকের একবার স্টার্ট নেয় না, বিশেষ করে কার্বোরেটর বাইকের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। এই জন্য বাইকের ফুয়েল সাপ্লাই বেশি করার জন্য চোখের ব্যবহার করা হয় এবং এর ফলে বাইকের ইঞ্জিনে বেশি পরিমাণ ফুয়েল সাপ্লাই হয় এবং বাইক খুব দ্রুত স্টার্ট নেয়। তবে শুধু শীতের দিনই নয়, শীতের দিন ছাড়াও অনেক সময় বিভিন্ন কারণে বাইকে স্টার্ট নাও নিতে পারে। এই জন্য বাইকে চোখের ব্যবহার করা হয়ে থাকে। তো তো শুনলেন চোখের ব্যবহার কী কারণে হয়। এখন এই চোখের ব্যবহারের সুবিধার সাথে সাথে কিছু অসুবিধা আছে। তো চলেন এখন শুনি আমরা সেই অসুবিধার কিছু কথা। চোখের ভুল ব্যবহার করলে ক্ষতির কারণ হতে পারে। দীর্ঘ সময় চোখ যদি চালু রেখে বাইকের চালানো হয় তাহলে কার্বোরেটর বাতাস সরবরাহ বন্ধ করে দেয় এবং পাশাপাশি অতিরিক্ত জ্বালানি খরচ হয়। এতে করে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, যার ফলে ইঞ্জিনের আয়ুষ্কালও কমে যায় ও মাইলেজ কমে যায়। তাই বাইকের চোক খুবই সচেতনভাবে ব্যবহার করতে হবে, তা না হলে সাময়িক সুবিধার থেকে বড় ধরনের অসুবিধার সম্মুখীন সামনে হতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও বাইকের চোক সম্বন্ধে। তো চোক এটা যারা এফআই বাইক আছে তারা অথবা নাও চিনতে পারেন, যে বিশেষ করে যারা কার্বোরেটর বাইকগুলো আছে সেই কার্বোরেটর বাইকে এই চোখের ব্যবহার সবচেয়ে বেশি হয়ে থাকে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।